এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মোবাইলের ব্যাটারি। এই ব্যাটারিটি কিভাবে ফ্রিজের মধ্যে রেখে ভালো করা যায় আজকে দেখাবো আপনাদেরকে। সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ফ্রিজের মধ্যে কতদিন রাখবেন, ডিবে কতদিন রাখবেন এবং নর্মালে কতদিন রাখবেন এবং ফ্রিজ থেকে বের করার পর কত ঘন্টা পরে আপনি মোবাইলে ব্যবহার করবেন, সব কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখুন, এটি একটি পুরানা ব্যাটারি। তো এই যে একটি প্লাস্টিকের এর ভেতরে রাখছি, কারণ আমি নতুন একটি ব্যাটারি কিনছি, সেটার ভেতরে এটা রাখছি। তো এটা এখন আপনাদেরকে মোবাইলে উঠায় দেখাবো যে কত পার্সেন্ট চার্জ এই ব্যাটারিটিতে আছে। সেই ব্যাটারিটি ফ্রিজের মধ্যে রাখার পর কত পার্সেন্ট দেখায় এবং চার্জ দেওয়ার পর কত ঘন্টা চলে, সব কিছু আপনাদেরকে দেখাবো। এটি আমরা এখন এটার থেকে খুলবো। এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি পুরাতন ব্যাটারি, দেখুন। আর এখানে একটি মোবাইল দেখতে পাচ্ছেন, এটিতে নতুন ব্যাটারি লাগানো আছে, সেই ব্যাটারির কাগজই কিন্তু এটা। তো আমরা এখন এখান থেকে পুরাতন ব্যাটারিটি লাগাবো, নতুনটিকে এখান থেকে খুলে ফেলে দেব, দিয়ে চালু করে দেখব যে আসলে এটাতে কি পরিমাণ চার্জ আছে বা চার্জ আদৌ আছে কি না। এই যে দেখুন, এটা আমরা এখানে রাখলাম। তো এটা পুরান ব্যাটারি, দেখতে পাচ্ছেন এর মুখের অংশ কিন্তু একদম খুব বাজে অবস্থায় আছে। তো যাই হোক, আমরা এটা এখানে লাগাই দিলাম। লাগানোর পর আমরা কভারটি এখানে লাগাবো। দেখুন অন হয়েছে, কিন্তু এই ব্যাটারিটির সমস্যা হলো আপনার পঞ্চাশ পার্সেন্টের যখনই পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি চলে আসবে তখন আর চলবে না, একদম বন্ধ হয়ে যায়, ফোনটি অটোমেটিক বন্ধ হয়ে যায়। মানে একশো পার্সেন্ট চার্জ হওয়ার পর ষাট সত্তর পার্সেন্ট যতক্ষণ থাকে ততক্ষণ চলে, কারণ পঞ্চাশের কাছাকাছি বা পঞ্চাশ পর্যন্ত চলে, তারপরে আর চলে না।
দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু চালু হয়ে গেল। এখন এখানে দেখুন কত পার্সেন্ট চার্জ দেখাচ্ছে, দশ পার্সেন্ট। তো দশ পার্সেন্ট চার্জে এই ফোনে কিন্তু কোনো কাজ হবে না, মানে আপনার নেট চালাতে গেলে বা কোনো ভিডিও বা কথা বলতে গেলে কিন্তু ফোনটি সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যায়। এটা হলো আর সমস্যা। মানে দশ পার্সেন্টে তো তো ওপেন হয়েছে, হ্যাঁ ওপেন হওয়ারই কথা নয়, তারপরে ওপেন হয়েছে। এখন আমরা এই ফোনটিকে এরকম একটি পলিথিন পলিব্যাগ বা মানে ব্যাটারিটিকে আমরা এখন এই ব্যাটারিটিকে এরকম একটি পলিব্যাগ বা এরকম যদি প্যাকেট থাকে, পুরানা বা নতুন ব্যাটারি কিনলে যদি এরকম প্যাকেট থাকে, ওই প্যাকেটের ভেতরে আপনারা এটাকে ভরবেন। তো এখন আমরা এটাকে ভরবো এমনভাবে এর ভেতরে আপনারা পলিব্যাগ দিয়ে মুড়িয়ে রাখবেন যাতে ফ্রিজের ভেতরে কোনো পানি বা কোনো কিছু এর ভেতরে প্রবেশ করতে না পারে। তা আমি এটার ভেতরে রাখলাম, আপনারা বিভিন্নভাবেই রাখতে পারবেন পলিব্যাগ দিয়ে। তো পলিব্যাগ দিয়ে এটা আমরা এভাবে সিল করে দিলাম, বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এখন আমরা এটাকে ফ্রিজের ভিতরে রাখব। ফাঁকা ফ্রিজ আছে, তো এটা আমরা নর্মালে রাখবো। এটা আমরা নর্মালে রাখবো চব্বিশ ঘন্টা। তো চব্বিশ ঘন্টা নর্মালে রাখার পর তারপরে আমরা কি করব আপনারা দেখতে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও এভাবে এই ব্যাটারিগুলি কিন্তু ভালো করতে পারবেন। এখন আমরা এটা চব্বিশ ঘন্টা পর নর্মাল থেকে বের করলাম। ব্যাটারি মোটামুটি একদম ঠান্ডা। এখন আমরা এটাকে ডিবে রাখবো। এখন ডিবের ভিতরে রাখবো। দেখুন এখানে বেশ কিছু আছে, এই ডিবে রাখবো আমরা ছয় ঘন্টা। তো ছয় ঘন্টা পর আমরা এখন এটাকে আবার বের করব।
দেখুন, এই যে আমরা ছয় ঘন্টা পর এটাকে বের করলাম। বের করে এখন আমরা এটাকে তিন থেকে চার ঘন্টা এভাবে রেখে দেব, রেস্টে রেখে দেব। তারপর আমরা মোবাইলে লাগিয়ে দেখব যে আসলে ব্যাটারি কি পরিমাণ চার্জ আছে বা আদৌ আছে কি না আছে, চলে কি না, সে বিষয়টি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এখন এটাকে আমরা ছয় ঘন্টা রেস্টে রেখেছিলাম। ছয় ঘন্টা পর এটা এখন আমরা মোবাইলে লাগাবো, লাগিয়ে দেখব যে আসলে এটাতে চার্জ বাড়ছে না কমছে না কি অবস্থায় আছে। আমরা এটা এখন এখানে লাগিয়ে দেখব। এখন এটা খুলবো, কারণ এক হাতে যেহেতু স্ট্যান্ড নাই, ভিডিও করা আর দেখানো একটু কষ্টকর। এটা নতুন ব্যাটারি, এই দেখুন, এটাই কিন্তু সেই ব্যাটারি যেটা আপনাদেরকে দেখাইছিলাম। আবার ভাববেন যে কোনটা দেখাই কি সমস্যা। আচ্ছা, এটা এখন লাগাইলাম, পেছনের পার্টটা লাগিয়ে দিলাম। আচ্ছা, মাশাআল্লাহ, ব্যাটারির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে ফোন যখন স্টার্ট হয়েছে আশা করা যায় চলবে। আপনারা যেগুলো অচল ব্যাটারি আছে, এই অচল ব্যাটারিগুলো আমি যে প্রসেসে দেখাইলাম, এভাবে একের পর এক সিস্টেমেটিক কাজ করে আপনারা ব্যাটারিগুলি আবার পুনরায় নতুনের মতো করে নিতে পারবেন। প্রথমে নর্মালে রাখবেন, নর্মালে রাখবেন হচ্ছে চব্বিশ ঘন্টা, ডিবে রাখবেন ছয় ঘন্টা, এরপরে প্রায় চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টার মতো রেস্টে রাখবেন ব্যাটারিটি। রাখার পরেই আপনার মোবাইলে ব্যবহার করুন।
দেখবেন যে আসলে আপনার ব্যাটারির লংজিভিটি আগের চাইতে অনেক বেড়ে যাবে। দেখুন আলহামদুলিল্লাহ ব্যাট মোবাইলটি চালু হয়েছে। দেখুন চোদ্দো পার্সেন্ট দেখাইতেছে। এই চোদ্দো পার্সেন্ট পনেরো পার্সেন্টে ফোন কিন্তু চালু থাকতোই না, কখনোই থাকতো না, স্টার্ট থাকতো না। তো এখন আমরা একটু ইউটিউবের ভেতরে দেখব ইউটিউব চালান যায় কিনা, এই চার্জে ব্যাটারির কোনো সক্ষমতা বাড়ছে কিনা। দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে চলতেছে।
সহজ নাস্তা রেসিপি। এই নাস্তাগুলো আপনারা সকালেও খেতে পারেন বা আপনারা বিকেলেও খেতে পারেন।
তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দশ সবাইকে দেখার সুযোগ করে দিন।
নাস্তা তো আমরা অনেক থাকি, তবে এমন একটা নাস্তা আর এই নাস্তাটা আপনারা করে রাখুন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই বেশি পছন্দ করে খাবে।
আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আসসালামু আলাইকুম।